আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে শুরু করলাম নতুন বাসার থেকেই, কারণ
তো আমার ফ্রেন্ড আসে আর আমার সম্বন্ধী আসে, বড় সম্বন্ধী।
আসসালামু আলাইকুম।
তো তারা বায়না ধরছে যে আমাদের বাসায় ইলিশ মাছ ভাজা দেখাবে আর আমার বন্ধু ডিম ভাজা খাবে। তো দুজনেরই স্বপ্ন আর দুজনেরই ইচ্ছাটা পূরণ করার আমার দায়িত্ব। তো দেখেন কি মাছ নিচ্ছি আর আমার বন্ধু কি জানি বলতে চায়, আমরা এটা জানতে চাই।
না আসলে আপনি বেলাল ভাইয়ের একটা স্বপ্ন ছিল ইলিশ মাছ খাবে, ঠিক আছে, সেই স্বপ্নটা আপনি আরো আগে পূরণ করতেন, তাই না?
জি জি।
তো বিয়ের আগে দেখা যাচ্ছে বেলাল ভাইয়ের স্বপ্নটা আপনি পূরণ করতেছে।
আসলে স্বপ্ন আমি পূরণ করতেছি না, তার যে ইচ্ছাটা, না না আমি কি বলি, তার যে ইচ্ছাটা ওই ইচ্ছাটা আমি পূরণ করে দিই, ঠিক আছে।
এই যে ইলিশ মাছ, তার অনেক পছন্দের একটা ইলিশ মাছ আপনি নিতে আসছেন, কোন ইচ্ছাটাই তো ভাই, ইচ্ছাই এটাই না, এটা ওনার ইচ্ছে ছিল না।
আর স্বপ্ন ওটা হলো পরে, আগে বাস্তবতাটা আগে কমপ্লিট করি।
কালকে স্বপ্ন দেখছে রাত্রেবেলা যে ভাই, তখন রাজ ভাই, রাজ ভাই রাত্রে স্বপ্ন দেখছে সে ইলিশ মাছ দিয়ে, আর ইলিশ মাছটা কিনছে কে?
যখন এটা পেটে ঢুকবে তখন বোঝা যাবে যে হ্যাঁ বিলাল ভাইয়ের স্বপ্ন আমি পূরণ করে দিয়েছি। তো ওইটাই তো পূরণ করতেছি তাইলে।
রাজ ভাই,
আচ্ছা, তার বোন জামাই নাকি? আচ্ছা, আমরা কি মাছ নিচ্ছি ওটা আমি আপনাদের সাথে শেয়ার করি একটু।
তার বোন জামাই।
হ্যাঁ বিলাল ভাই, কোনটা দেখেন,
বেলাল ভাই পুরোটা আপনাকে ছয়শো টাকা কেজি চাই
এটা ছয়শো কেজি তো লাগবে।
বেশি। আর বড়টা কত? বড়টা একদম বারোশো।
তো এদিকে মাছ বাঁচতেছে, লেউক দেখুক কি হয়। সাথেই থাকবেন, কমপ্লিট করি, কমপ্লিট করে বাকিটা দেখাচ্ছি, সাথেই থাকবে। আমরা মাছ নিয়ে নিছি, আর উপরে উঠা যেন চা খাইতে পারি, ওই চা খাওয়ার জন্য যে দুধ, চিনি, চাপাতি এগুলো নিয়ে নিছি, কারণ ছয়তলা বিল্ডিং এর উপরে থেকে নামতে উঠতে যে একটা পরিশ্রম, কেউ চাবে না যে উপরে একবার উঠলে নিচে নামতে।
এই যে এই যে রাজ ভাই সব আমার কাছে রেডি আছে ভাই। আমি ছয়তলা জানলে ভাই, এই যে আরেক আপনার আপনার সম্বন্ধিত মনে করেন ছয়তলা জানলে তো আইতই না ভাই।
হ্যাঁ
আমি বলছি কি যে রাজ ভাইয়ের বাসায় যেতেছি, ঠিক আছে ভালো কথা চল যাই। তো ওরা যদি আমি বলতাম যে ছয়তলায় ভাই নতুন বাসাটায় আমরা যাব, আমার মনে হয় যে আগে বাড়তো না এক পাও,
হুম হুম তাহলে তো এটা ভাই আমার দোষ নাই, না এটা তো আপনি প্ল্যান করে নিয়ে আইছেন। আরে
ঠিক আছে, কিন্তু আরে বলা হয় নাই যে আমরা ওইদিকে যাব।
আচ্ছা, বাকি ভিডিওটা আমরা বাসার ভিতরে ঢুকে আপনাকে দেখাচ্ছি।
ঢুকলেন ভিতরে ঢুকলেন।
তো এই তো আমরা এন্ট্রি করলাম আমাদের যে বিল্ডিং, এই
বন্ধু আসছে আর আমার সম্বন্ধীও আসছে। তো আসছে কি কারণে সেটা অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার সম্বন্ধী ইলিশ মাছ ভাজা খেতে চাইছে খিচুড়ি দিয়ে। ওই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছি খিচুড়ি, তো এটা দেখে বলতেছে যে আমিও খাবো। তো ভাবলাম যে বন্ধু চাইছিল যে ডিম দিয়ে খাইতে, তো আমার সম্বন্ধী বলতেছে না আমি মাছ দিয়ে খাবো। তো মাছ অলরেডি কমপ্লিট করে নিছি, এই যে দেখেন হলুদ মরিচ দিয়ে কমপ্লিট করে নিছি। এখন এটা ভাজা পাল্লা, যে এটা ভাজা খাবে আর শুকনো মরিচ টাইলা খাবে। বললাম যে পুইরা না তেলে টাইলা, কয় না তেলে টাইলা। তো ঠিক আছে, যেভাবে চাচ্ছে ওইভাবেই। আর আসার সময় আমি বলে দিছিলাম আমার বন্ধুরে যে চা খাওয়ার জন্য এই যে দুধ আর চিনি আর হলো চা পাতি সাথে করে নিয়ে আসে, কারণ আমার সম্বন্ধী মানে আমার বড় ভাই যেটা হয় সে ডিব্বা দুধ ছাড়া খাইতে পারে না, তো তার জন্য এটা আনা।
এটা নিয়ে এসছি
আর না হলে তো দেখা গেছে যে আমরা ওই যে কি জানি বলে,
এই প্যাকেট দুধ, কিন্তু
হ্যাঁ প্যাকেট দুধ। তো আমি আমার বন্ধুটাকে একটু দেখাই, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি।
তো আপনার চ্যানেলের নামটা একটু বলে দেন।
আমার চ্যানেলের নাম আর এস রাত্র লাইফ লাইফ। আপনারা সবাই অনেকে দেখেছেন, বেসিক্যালি অনেকে দেখছেন, দেখেন নাই।
তো আশা করি যে আমাদের যত প্রোগ্রাম হবে, যত কিছুই হবে, তার চ্যানেলও পাবেন। আর তার সাথে থাকলে দেখা যায় যে তারও একটা সাপোর্ট হলো।
অবশ্যই
আসলে সাপোর্ট ছাড়া কেউই যায় না, কোথাও যেতে পারবে না। কারণ যে কোনো কাজ, কাজে হোক, কর্ম হোক, যে কোনো স্থান হোক, সাপোর্ট খুবই একটা দরকার, খুবই প্রয়োজন।
ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে ডেসক্রিপশনে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক, সাবস্ক্রাইবার, মানে পুরোটা দেখবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
হ্যাঁ অবশ্যই তার চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তো ভিডিও জুড়ে থাকবেন, কি হচ্ছে কি করছি। আর সম্বন্ধী আছে, বন্ধু আছে, সবাই।
ভাই মারতে ধুয়ে রাখলাম, ঠিক আছে না?
হ্যাঁ এটা আমার বন্ধু মাত্র ধুয়ে রাখছে। তারপর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে লেবু রাখছে, যদি লেবু দেয়া সে খায়।
হ্যাঁ, না যদি লাগবে লাগবে
আচ্ছা উনি ওনার লাগবে, তো পেঁয়াজ এগুলো রেডি করে রাখছে, আর বাকিটা আমি করছি।
তো সাথে থাকবেন।
তো থাকেন, ভিডিও জুড়ে থাকেন।
রাজ ভাই কিভাবে রান্না করে আজকে আমি প্রসেসিংটা পুরোটা দেখবো, কেন পরবর্তী দেখা যায় কোনো একদিন আমিও বাসায় একা আছি, রেঁধে খেতে পারবো, কেন আমি তো রাঁধতে পারি না।
তো চিন্তা করলাম যে তাদেরকে একটু রান্নাও খাওয়াই, আপ্যায়নও করাই, আর আমার বন্ধুটা একটু রান্না শিখলো।
হ্যাঁ
কারণ ভবিষ্যতে যদি বিয়া শাদী করে, বউ যদি বলে যে তুমি আমার জন্য কি করলা, তখন কইবো তোরে আমি তিন বেলা রান্না খাওয়াই। <laughs> তো এটাই।
আসলে এটাই সব মিলিয়ে আর কি হয়।
আর আমার বড় ভাই বিলাল ভাই কি করছে দেখি একটু।
ভাঙ্গেলা সব ভাঙ্গেলা।
ভাঙ্গালা।
বেলাল ভাই দেখছেন, বেলাল ভাই সবসময় হিট থাকে।
তো দেখেন বিলাল ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বোন আসতে না আসতে আমি নিজে চলে আসলাম আগে।
হ্যাঁ না আগে পরিবেশন করতে আসলো যে আমার বোন যে কোথায় রাখবে কি করবে, তো এগুলো দেখতেই আসছে।
রাখ, হ্যাঁ
তো যাই হোক, ভিডিও জুড়েই থাকবেন। আর বিলাল ভাইও কি করছে সেটাও অবশ্যই দেখবেন।
হুম।
তো রাত্র ভাই এই কড়াইতে চাল ধুয়ে ডাল ধুয়ে রাখছিল, কারণ এইটাতেই রান্না করবো যেহেতু এটাতেই রাখছে।
হুম।
আমি বলছিলাম যে সসমানটা নিতে, তো উনি বোঝে নাইকা, তো একটু কষ্ট হইতেছে আমার জন্য, কারণ এর আগের ভিডিওতে দেখছিলেন আমি একলাই করছি সবকিছু, আর এখন যেহেতু বন্ধু আছে তো এতটুকু আমাকে হেল্প করছে যে ধোয়া আর হলো পেঁয়াজ কাটা।
আমি তো ভাই বুঝি না এগুলো, এটা তো ভাই আমি কিন্তু পেঁয়াজও কাটছি ভাই,
আমি সবই করতে পারি ঠিক আছে, কিন্তু পেঁয়াজ কাটতে আমার যে ভয় লাগে।
ওই যে চোখ জ্বলে।
আর আমার সবচেয়ে মজার একটা ব্যাপার হলো কি জানেন, যে আমার হবু বউরে আমি সবসময় বলি যাই করেন না করেন পেঁয়াজটা আপনি কেটে দিয়ে বাকিটা আমি করে নিব।
আরে ভাই
তো বিষয় হয়েছে ওইটাই। তো আমাদের বলে যে কেন আমি পেঁয়াজ কেটে দেবো, আমি কই না আমি একটা মাত্রই জিনিস ভয় পাই, কাটতে পারি, কাটতে এমন তো না যে কাটতে পারি না, খালি পেঁয়াজটাই আমার কাছে ভয় লাগে, কারণ পেঁয়াজ যেই কাটে হ্যাঁ কান্না করে, তো ওই ফাও কান্না আমার কাছে চলবে না।
<laughs> ভাই আমি তো কাটছি, আমি অনেকক্ষণ আমার চোখটা লাল হয়ে গেছিল ভাই, বুঝছেন?
তো এই বিষয়।
আর এটা তো দেশি পেঁয়াজ ভাই, এটা ইন্ডিয়ানটা কাটলে তো ভাই আপনার চোখ দিয়ে পানি টটল হয়ে পড়বো।
হ্যাঁ না ইন্ডিয়ানটা লেনে কারণ কি জানেন, ইন্ডিয়ান পেঁয়াজ যদি নিতাম তাহলে দেখা গেছে যে একটা জায়গায় তিনটা দিতে হইতো, ঠিক না?
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ।
তো দেশি পেঁয়াজের ধক বেশি, এই কারণে আমাদের বাংলাদেশে দেশি পেঁয়াজ সহজে পাওয়া যায়, কারণ আমাদের বাংলাদেশে দেশি পেঁয়াজ নিয়ে জায়গায় ইন্ডিয়ায়।
হুম।
আর
এখন তো ভাই ইন্ডিয়ার সাথে ভালো একটা মানে আঙ্গুল আঙ্গাঙ্গলি হয়ে গেছে।
না না আমরা না আমরা সেই প্রসঙ্গে যেতে চাই না, এটা হইলো দেশের রাজনীতির ব্যাপার, ওই ওই প্রসঙ্গের ভিতরে আমরা নাই ঢুকি।
যাক ঠিক আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ,
আমরা
আমরা পেঁয়াজ নিয়ে আসি আর কি, পেঁয়াজই খাই, দেশি পেঁয়াজ দিয়ে আমাদের দেশের পেঁয়াজই ভালো।
অনেক ভালো আছি, হ্যাঁ, আমাদের দেশের সম্পদ চাই, আমাদের দেশের সম্পদ আমাদের দেশেই থাকুক, ঠিক আছে।
দেশেই। হুম হুম। <chuckles>
আর বিজনেসের ক্ষেত্রে, দেশের উন্নয়নের ক্ষেত্রে এটা এক এক দেশে যেতেই পারে, এটা আমরা না বলি।
রাইট।
আর আমার বিলাল ভাই যে কি করবে দিশেই পেতেছে না। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি বসায় দিব।
বসায় দিবেন না এটা কিভাবে, মানে কিভাবে কি বসাবেন আমার একটু ভাই না দেখলে আমি বুঝবো না।
হ্যাঁ অবশ্যই পুরাটা জুড়েই থাকবেন, আর আমার বন্ধু দেখবে যে কি দিয়ে কি করতেছি, তো সাথেই থাকেন, ভিডিওটা পুরাটাই কমপ্লিট করবেন আশা করি।
হুম হুম। হ্যাঁ
আর বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আমার বন্ধুকে একটু সাপোর্ট দিয়েন, কারণ প্রচুর সাপোর্ট দরকার। এত সাপোর্ট ছাড়া আমার রাতের ঘুম হারাম করে দিচ্ছে। বন্ধু আমার লেগে একটা কর, আমার লেগে একটা কর। তার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটার ভিতরে সে ওই ড্রেসের কালেকশন দেখায়। ওই চ্যানেলটা যে মাত্র কেবল শুরু করছে তা না, ওই চ্যানেলটার বয়স মেবি তিন বছর নাকি,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কারো ড্রেস লাগলেও সেটা তো আপনারা ই করতে পারেন।
ওইটাতেও নক করতে পারেন। ওই চ্যানেলের নামটাও বলে দিও।
ওইটা হলো, জি রাজ ভাই, ওটা হলো আপনার everyday shopping pro, everyday shopping pro, link দেওয়া থাকবে।
আচ্ছা, ওইটারও চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা ঘুরে আসতে পারেন। তার চ্যানেলের সাবস্ক্রাইবার মনে হয় প্রায় চল্লিশ উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে।
তো ওইটাতে দেখা যায় সব ড্রেসের কালেকশন দেয়। তো আর এইটাতে মানে উনি শিফট করতে চাচ্ছে যে প্লে ফ্যামিলি ব্লগিং এ শিফট করতে চাচ্ছে।
হ্যাঁ, আর এটার মধ্যে আমি দিতে চাচ্ছিলাম আপনি আমাদের নিয়ে। রাইট,
তো ভাবলাম যে যেহেতু সে এটা করতে চায়, তো আমাদের বাসায় আসলো, মানে আমার ফ্ল্যাটে আসলো নতুন, যেহেতু নিশি আজকে কত তিন দিন, আজকে যেহেতু তিন তারিখ, তো তিন দিন হয়েছে ফ্ল্যাটটা নিছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ফ্ল্যাট, আর আপনারাও কমেন্ট করছেন যে ফ্ল্যাটটা কি কিনা না ভাড়া। ও এটা নাই বললাম, ভাড়া না কিনা এটা নাই বলি, কারণ এটা বললে, হ্যাঁ এটা এটা বললে দেখা যায় যে নিজেকে নিজে ছোট করা হবে, দরকার নাই।
এটা সারপ্রাইজ হিসেবে পরে বুঝতে পারবে।
তো আমরা কিছুই বলতে চাই না এই ব্যাপারটায়। আমি যতটুকু চাই যে এই ব্যাপারে আমি এড়িয়ে যাই। তো আশা করি সাপোর্ট দিবেন আমাদেরকে, আমাদের পাশেই থাকবেন।
কি মিলালেন দেখালেন না?
ভাই এই যে দেখেন কি কি মিলাইছি, পেঁয়াজ, কাঁচামরিচ, চাল আর ডাল।
প্রথম কি আপনি ওই যে পেঁয়াজ কাঁচামরিচ আর হলো যে শুকনা মরিচ দিয়েছেন না, মানে ঝাল ঝাল লাগবো।
পেঁয়াজ, কাঁচামরিচ, এটা হালকা, জি এটা হালকা, জি।
যাক সুন্দর, রাজ ভাই কিন্তু আমাকে দেখাই দিছে, তো আমি হ্যাঁ
তো চালটাকে আগে ভাইজা নিচ্ছি জানি ঝরঝরা হয়, এই হলো বিষয়।
হুম যাক ভালো। তাই এইভাবে করলে কি খিচুড়িটা হয়ে যাবে?
আশা করি তো ভাই, আমি
গান গাও, গান গাও, গান গাও,
যাক তাহলে ভালো।
তো আশা করি, কারণ আমি নিজে খাইছি।
গান গাও একটা।
হ্যাঁ, তার সম্বন্ধে বারবার বলতেছে কি গান গাইতে।
আর
একটা গান আপনি শোনান ভাই,
আছে
একটু এখানে তাকায়। তো রাজ ভাই, আমরা কি কমপ্লিট করার পর আপনি দেখাবেন সবকিছু?
জি,
জি ঠিক আছে রাজ ভাই।
তো আমরা দেখাই আমাদের খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, আর মাছটা কেবলই ছাড়লাম, আর বাকিগুলো এই জায়গায় রাখা আছে। তো বিলাল ভাই বললো যে মাছটা একটু কড়া করে ভাজবেন, আর হলো মাছের যে তেলটা, এই তেলটা আলাদা এক্সট্রা রাখবেন, এটা সে উপরে দিয়ে মিলায় খাবে। তো উনি যেভাবে খায় আমি চেষ্টা করতেছি ওনাকে ওইভাবে আপ্যায়নটা করার। যাই হোক বড় ভাই তো ওই হিসাব করে করতেছি, আর আমার বন্ধুটারও ওইভাবে করতেছি, কারণ বন্ধুর হলো আবার ইলিশ মাছের হলো অ্যালার্জির সমস্যা, চুলকায়।
হ্যাঁ রাইট।
তো বন্ধু কইতেছে যে ডিম খাবে, তো বন্ধুরা কইতেছে তাহলে এক কাজ করো, পেঁয়াজ কাঁচামরিচটা গ্লাসে কাইটা দাও।
না এখন ভাই আবার চিন্তা করছি পল্লী মেরে দেবো,
এখন মানে কালার দেখা দেখেন পল্লি মেরে দিব, মানে মাছের ফ্লেভারে
মানে অনেক গ্রান, মানে এটা পদ্মার ইলিশই হইব, ছোট হইলে কি হইছে, তেজ আছে।
তেজ আছে। যাই হোক সবাই মিলে জানি খাইতে পারি, ওটাই মানে একটু ই করতেছি, চেষ্টা করতেছি। বিষয় হচ্ছে কি, মনে করেন যে আমি কি কমো, ভবিষ্যতে মনে হয় আমার বউরে আমি রান্না খাওয়াই দিব, প্ল্যান মনে হয় ওরকমই
এটাই হইব ভাই। আপনি এই যে এগুলা মনে করেন দেখার পর তো উনি ঠিকই কইব যে না ওই তো সব পারে। আপনি যদি হাইডও করেন কাজ হইব না, না কেন আপনি দেখা বলাইতেছে, হাইড হইলেও কাম হবে না।
লাভ হইব না, কারণ এটা তো সবাই দেখা ভালো যাবে।
তো একে একে উঠাইতেছে।
আমি চেষ্টা করতেছি বন্ধুদের একটু আপ্যায়ন করার
না না ভাল লাগছে ভাই, আজকে আমার অফ ডে ছিল সেই জন্য আমি আসতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ, আর বন্ধু সময় পায় না, কারণ সপ্তাহে একদিন হইলো মঙ্গলবার বন্ধ থাকে।
দোকানে কাজ কাম থাকে, সেটাই।
তো সে মানে আমি নিজের থেকে একটু চেষ্টা করছি যে বন্ধু নতুন ফ্ল্যাট যেহেতু নিচ্ছি, মিষ্টিটা তো খাওয়াতে পারি নাই, তো বাসায় মিষ্টির বদলে ভালো কিছু খাওয়াই,
হ্যাঁ হ্যাঁ, না কিন্তু আসলে ভালো জিনিস খাওয়াইতেছো, আমি ভাবি নাই ভাই।
ঠিক আছে। তো আমার বলছিল বন্ধু যে বন্ধু তোর লেগে কি নিয়ে আসবো, পরে আমি বললাম যে একটাই উপকার করতে পারো, তোমরা যদি চা খাও তাহলে আমাদের জন্য চায়ের ব্যবস্থা করে নিয়ে এসো। এই যে দেখ,
চিনি আর হইলো কন্ডেন্স মিল্ক, এই আর আপনার চাপাতি নিয়ে আসছি। ওই যে আমরা খাওয়া দাওয়ার পরে হয়তো বা ভাই আমাদের খাওয়াবে, রাজ ভাই আমার ফ্যান।
হ্যাঁ ওই ওইটাই ওইটারই ওইটারই ব্যবস্থা করছি। তো সবকিছু মিলে এই আছে, তো সাথেই থাকবেন। আর আমি বাকি মাছ আর ডিমটা কমপ্লিট করি, কারণ অনেক সময় হয়ে গেছে।
তারপর সব দেখাই দিবেন সব।
হ্যাঁ সবকিছু একবার দেখাচ্ছি, তো সাথেই থাকবেন। প্রসেসটা শেষ হয়ে গেছে, এখন ডিম ভাজাটা হচ্ছে।
ডিম ভাজতেছেন না আমার জন্য?
হুম, বন্ধুর জন্য ডিম ভাজাটা হচ্ছে।
ওফ, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আর মাছগুলো যে কমপ্লিট হয়েছে ওগুলো একটু দেখায় আসো।
এখন কি সব কমপ্লিট?
হ্যাঁ এখন মোটামুটি সবই কমপ্লিট, এখন খাওয়াটা পারলা, ডিমটা ভাজা হয়ে গেলে কমপ্লিট সব।
ও ঠিক আছে, মাছটা যে ভাজা হয়েছে সবকিছু কমপ্লিট হয়েছে, তো দেখতে পাচ্ছেন। এই বেলাল ভাই, দেখা যায় এখানে কিন্তু বেলাল ভাই আবার একটু তেল দিয়ে খায় সবসময়। আপনি তেল পছন্দ না?
হ্যাঁ হ্যাঁ, আরে যে
জি হ্যাঁ, বেলাল ভাই সবসময় তেলের ই পছন্দ।
মাছ
দেখেন এগুলো সব গিলে হালাই বল বেলাল ভাই একাই। তো বেলাল ভাই হুম
इश्क के मोहब्बत है तेरी में आ गया जे आंखों में बाहों में। আর ভিউয়ার্স সবাই তো আপনারা এই খাবারটা বেশি বেশি করে তৈরি করে খাবেন, দেখবেন আমার কাছে যেরকম লাগে অবশ্যই আপনাদের কাছে ওরকম লাগবে।
হুম
যে অনেক পছন্দ ইলিশ মাছ ভাজা, এমনকি ইলিশ মাছের তেল।
এগুলো সব প্রোগ্রাম করছে রাজ ভাই আমাদের জন্য।
হ্যাঁ,
রাজ ভাইয়ের কাছে চলে যাই। এই
চিন্তা করলাম যে বন্ধুরা আসছে, ওই একটু ভালো কিছু যদি ট্রাই করি।
হুম
তো আমি জিজ্ঞেস করছিলাম যে কে কি খাবে,
ভাই আলহামদুলিল্লাহ এটাই অনেক হয়েছে এখানে।
তো চেষ্টা করছি বন্ধুদেরকে একটু আপ্যায়ন করাতে। বন্ধু আমরা একসাথে একসাথে বড় হয়েছি, তো অনেক বছর গ্যাপ ছিল, আমরা যোগাযোগ তেমন একটা হয় নাই, যে কোনো কারণবশত আবার দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে।
হুম
তো সবকিছু মিলায় ভালো লাগতেছে নিজের কাছে।
ওইটাই, আগে কত দুষ্টামি ফাজলামি ছিল।
আর হুম, আগে যেখানে গেছি এক জায়গায় গেছি, একসাথে গেছি, সবকিছু মিলায় বন্ধু আমার বাসায় অনেক বছর পরেই আসে।
হ্যাঁ হুম
আচ্ছা, তো বিল্লাল ভাই কাঁচামরিচের কথা বলছে।
তবে কাঁচামরিচ খাবো, যাক কাঁচামরিচ কাঁচামরিচ অনেক ঝাল হইবো, ওরা খাওয়াই দেবো।
হ্যাঁ, তো সাথে থাকুন আর সবকিছু পরিবেশন করে আপনাদেরকে একটু দেখাচ্ছি,
তো দেখেন সবকিছু সাধারণত কমপ্লিট করে রাখছে রাজ ভাই। তো এই যে
সবাই পরিবেশনও করে দিচ্ছি।
করে দিয়েছে রাজ ভাই।
যে বিল্লাল ভাই আমরা কমাই দেবো।
আর বেলালে কম খায়, ঠিক আছে কম খায়, কিন্তু ইলিশ মাছ আবার বেশি খায়।
হুম, ওনার জন্যই কিন্তু আনা।
ওনার জন্য ইলিশ মাছ আনা।
তো সবাই এগুলো সব কমপ্লিট কিন্তু একমাত্র রাজ ভাই করেছে, দেখছেনই তো আপনারা, দেখাই তো দিলাম, রাজ ভাইও দেখাই দিছে। তো দেখেন সবাই খাচ্ছি, যে ডিম ভাজা আছে, তেলে চুপচুপা শুকনা মরিচ, ইলিশ মাছ ভাজা, সবকিছুই রেডি। তো রাজ ভাই
তো এই ছিল আজকের মতন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কি পরিশ্রম হয়েছে তো, আর খাবারের ব্যাপার তো এটা তো হবে।
অনেক কষ্ট করলেন, যাক।
তো আমরা খাওয়া দাওয়া করি।